সম্মিলনীর মঞ্চ থেকে শারদ উৎসবের, দুর্গোৎসবের পুরস্কার দেওয়া হচ্ছে। এটা কিন্তু ভারতবর্ষের মধ্যপ্রদেশ, রাজস্থান বা দিল্লিতে দেখতে পাবেন না। দিল্লিতে ভারতীয় জনতা পার্টির সরকার, সেখানে যথেচ্ছ অত্যাচার হচ্ছে সংখ্যালঘু মানুষের উপরে, অত্যাচার হচ্ছে মধ্যপ্রদেশে, অত্যাচার হচ্ছে রাজস্থানে। যেখানে যেখানে ভারতীয় জনতা পার্টির সরকার রয়েছে, মানুষে মানুষে যেই বিভেদ সৃষ্টি করছে ভারতীয় জনতা পার্টি, আমরা তার তীব্র নিন্দা করি, ধিক্কার জানাই। পশ্চিমবাংলায় সেটা চেষ্টা করে লাভ নেই, কিন্তু তারা চেষ্টা করেই যাবে। চেষ্টা এই জন্য করে যাবে যে পশ্চিমবাংলার মানুষ প্রত্যেকবার ভারতীয় জনতা পার্টিকে শূন্য দিয়ে ফেরত পাঠাচ্ছে, আর আগামী 2026-এ আবার গোল্লা খাবে। এই যে বলছিল এক্ষুনি যে জামানত জব্দ হবে, আমি বলছি 2026-এ 250-র বেশি সিট নিয়ে তৃণমূল কংগ্রেস আবার ক্ষমতায় আসবে। মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি তিনবার মুখ্যমন্ত্রী হয়েছেন, চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন। এবং আমাদের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পরিশ্রমটা করছেন, বাংলার জন্য যেভাবে তিনি লড়াই করছেন, যেভাবে মানুষের পাশে থেকে তিনি লড়ছেন, আমরা তার আগামী দিনে শুভেচ্ছা জানিয়ে তাকে আরো বড় জায়গায় দেখতে চাই, সেই কামনা করি। দেখুন, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। এখানে আসার আগে এখানে যারা রয়েছে, সোহম আর অভিজিৎ আমার সঙ্গে ছিল। আপনারা জানেন প্রবল প্রাকৃতিক বিপর্যয় দার্জিলিং জেলা, অনেকে দার্জিলিং এ বেড়াতে যান, ভেসে গিয়েছে, মানুষ মারা গেছে, ঘরবাড়ি ভেঙে গেছে। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আবেদন করেছিলেন যে যেমন পারবেন সাহায্য করুন। আমাদের এই বিদেশ সহ, সোহম সহ, অভিজিৎ সহ, মিনু সহ আমরা যারা কর্মী আছি বারাসাত সংসদীয়, সকলে মিলে আগে 3 লক্ষ টাকা তাদের জন্য অনুদান দিয়ে এসেছি, সহযোগিতা করে তাদের সাহায্য করলাম জেলা অফিসে বসে। সেখান থেকে আজকে যেহেতু বারাসাতে আপনারা জানেন কালী পুজোটা দেশের মধ্যে বিখ্যাত, অনেকগুলো পুজো আমাদের গিয়ে দ্বারোদ্ঘাটন করতে হবে, তাই আমি এখন তাড়াতাড়ি করে চলে যাব সেখানে। আপনাদের শুভেচ্ছা জানাই, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। প্রতিবারে আপনাদের ভোটের মার্জিন আগের বারের থেকে বাড়তে থাকে, কখনো 30,000, কখনো 60,000, কখনো 70,000। সেই জন্য দেগঙ্গার মানুষের উদ্দেশ্যে আমি বলতে চাই, জয় বাংলা। দেগঙ্গার মানুষের উপরে আমার কৃতার্থতা, আমার কৃতজ্ঞতা প্রকাশের জন্য আপনারা হয়তো লক্ষ্য করেছেন অঞ্চলে অঞ্চলে সোলার লাইট লেগেছে। 3 কোটি টাকার সোলার লাইট আমি লাগিয়েছি দেগঙ্গায়, কোনো জায়গায় যাতে পথ চলতে অসুবিধা না হয়। আমাদের এখানে অলিতে গলিতে, স্কুলের সামনে, মন্দিরে, মসজিদে যখন সব লাগানো হয়ে গেছে, তখন আমাকে ফোন করে আমাদের আসাদুল সর্দার বলছে, দিদি আমার পাড়ায় 100টা লাইট আরো লাগবে, সেটাও আবার পাঠিয়ে দিয়েছি। আমরা দেগঙ্গার সার্বিক উন্নয়নের স্বার্থে সবসময় আপনাদের পাশে ছিলাম, আগামী দিনেও থাকবো। এখানে আমাদের বিউটি আছে, ও সঞ্চালনা করছে, ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই আপনাদের প্রত্যেককে। আর যেভাবে বিদেশ আজকে সংগঠিত করে এই কর্মসূচি গ্রহণ করেছে, আশা করি আগামী দিনে আমরা সবাই একসঙ্গে দেগঙ্গার উন্নয়নে আরো কাজ করতে পারবো। জয় হিন্দ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা।